সাদিক, কেমন হয়েছে?
সেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বাঁশের চঙ্গিতে আম চাটনি খাবো। আম চাটনি খাওয়ার জন্য প্রথমে বাঁশ কেটে নিলাম। বাঁশের যে ফাঁকা অংশ আছে সেখানে আম দিয়ে আম চাটনি করা হবে। আম চাটনি খাওয়ার জন্য আমার বন্ধু তাওহিদ বাঁশের তৈরি চোঙ্গা বানাচ্ছে। এরপর বাঁশটাকে সমানভাবে কেটে নেওয়া হচ্ছে। কেটে নেওয়ার পর একদিক ফাঁকা আর আরেক দিক বন্ধ থাকবে। বাঁশের চোঙ্গাতে যে আমগুলো দিয়ে আম থেতলানো হবে তার জন্য একটা লাঠি বানানো হচ্ছে। সব কিছু হয়ে গেছে। এবার চোঙ্গা ভালোভাবে ধুতে হবে যেন ভিতরে কোনো ময়লা না থাকে। অনেক সময় নিয়ে ভালোভাবে চোঙ্গা এবং লাঠিটি ধুয়ে নিলাম। এবার আম পাড়ার পালা। অনেকগুলো আম পেড়ে নিয়ে সব কিছু রেডি করে নিলাম। এবার আমগুলো ছেলার পালা। আমগুলো ছিলে নেওয়ার পর ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর আমগুলো সব ভালোভাবে ধুয়ে ধুয়ে বাঁশের চোঙ্গাতে দিচ্ছি।
সব কিছু করা শেষ, এবার আম মাখানোর পালা। আম মাখার জন্য আগের থেকেই তৈরি করা ছিল চাটনি। এই চাটনি বানানো হয়েছে শুকনা মরিচ, জিরা গুঁড়া এবং লবণ। চাটনিগুলো দিয়ে এখানে সরিষার তেল দেওয়া হচ্ছে। চাটনি ও সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। পরে এখানে একটু হলুদের গুঁড়াও অ্যাড করা হয়েছে। সব কিছু দিয়ে এবার দেওয়া হচ্ছে চিনি। এখানে চিনি না দিয়ে গুড় দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু গুড় না থাকায় আমরা চিনি দিয়েছি।
সাদিক, কেমন হয়েছে?
সেই। আমির, কেমন?
অনেক স্বাদ হয়েছে, অনেক মজা।
সেই স্বাদ। তানজিম, খা।
আসলেই সেই স্বাদ।
কেমন?
ভালো হয়েছে।
সত্যি সত্যি আম চাটনিটা অনেক সুস্বাদু হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।